শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
মানুষ হতে হবে, সৎ হতে হবে যে পৃথিবীর গন্ধ নিতে নিতে পরিপূর্ণ হতে হবে যে। বন্ধুরা, সৎ, সুন্দর ও উন্নত চরিত্রের মানুষ হতে পারাই ব্যক্তির আসল পরিচয়।
একজন মহৎ ব্যক্তি তার সুস্থ, পরিশীলিত ও সৎ কাজ দিয়ে উজ্জ্বল করে তোলেন তার পারিপার্শ্বকে। মুক্ত মনের উন্নত চরিত্রের ধারকেরাই চলার পথে বাতি জ্বালিয়ে রাখেন আত্মপ্রত্যয়ের মহিমায়। সুপ্রিয় শ্রোতা, সত্যবাদিতা, নিয়মানুবর্তিতা, অধ্যবসায়, শিষ্টাচার, সৌজন্যবোধ, শৃঙ্খলা, মানবপ্রেম, দেশপ্রেম এবং সাহসিকতার প্রকাশে ব্যক্তির নিজস্ব সাধনা যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন পারিপার্শ্বিক সহযোগিতার।
মানুষের সম্পূর্ণ জীবনকালই উন্নত চরিত্র গঠনের সময়। চরিত্র গঠিত হয় মানবিক গুণাবলী সমন্বয়ে, আর এর বহির্প্রকাশ ঘটে ব্যক্তির দৈনন্দিন জীবনের আচার আচরণের মধ্য দিয়ে। তবে একথাও ঠিক যে হঠাৎ করেই একজন মানুষ উন্নত চরিত্রের অধিকারী হয়ে উঠতে পারেন না। এর জন্য প্রয়োজন দীর্ঘদিনের প্রচেষ্টা।
তাই শিশুকালকেই চরিত্র গঠনের উপযুক্ত সময় হিসেবে আমরা ধরে নিই, কারণ পরিবারই মানুষের প্রথম শিক্ষাকেন্দ্র। একজন মানুষের চরিত্র বিনির্মাণে পরিবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুরা অনুকরণ প্রিয়। পরিবারের বড়দের আচার আচরণ অনুকরণ করে বলেই পরিবারের সদস্যদের আচরণের প্রভাব ব্যাপকভাবে কিন্তু শিশুদের উপর পড়ে।
বন্ধুরা, একটি শিশুর জন্মের পর পরিবারের সদস্যরা তাকে আদর যত্ন নিয়ে বড় করে তোলেন। ফলে বাবা মা, ভাই বোন, সঙ্গী সাথী, আত্মীয় স্বজনের প্রভাব তাদের উপর বেশি পড়ে। সেজন্য শিশুর সুসংহত ব্যক্তিত্ব বিকাশের জন্য পরিবারের সবাইকে সুন্দর ও সৎ চরিত্রের গুণাবলীর চর্চা করতে হবে। বাস্তবসম্মতভাবে তাদেরকে নৈতিক উপদেশ ও পরামর্শ দিতে হবে।
শুধু তাই নয়, বয়স বাড়ার সাথে সাথে শিশুরা তাদের পরিবারের গণ্ডি অতিক্রম করে পা ফেলে বাইরের জগতে। তখন তারা সমাজের নানা শ্রেণীর মানুষের সাথে মেলামেশা করে, বিচিত্র পরিবেশের মুখোমুখি হয়। স্বাভাবিকভাবেই তখন তার চারপাশের পরিবেশ ও সমাজের মানুষগুলোর প্রভাবও তার মননচিন্তাকে প্রভাবিত করে। বন্ধু শ্রোতা, একজন উন্নত চরিত্রের মানুষ তার চরিত্রের মাধুর্য দিয়ে সহজেই সবার মন জয় করে নিতে পারেন। সমাজও তাদের উচ্চ সম্মানে বসায়। সমাজের মানুষ যে কোনো বিষয়ে তাদের মতামতকেই বেশি প্রাধান্য দেয়। একজন চরিত্রবান ব্যক্তি সৎ ও সত্যবাদী হন বলেই শত্রু মিত্র সবাই তাকে বিশ্বাস করেন, ভালোবাসেন।
প্রিয় বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে একজন উন্নত চরিত্রের মানুষ সমাজের কাছ থেকে যে সম্মান ও ভালোবাসা পায় তার মূল্য অসীম। সুস্থ ও সুন্দর আচার আচরণ মনুষ্যত্বের পূর্ণ বিকাশ ঘটায় এবং মানুষের ছোট্ট জীবনকে করে তোলে মহিয়ান। মননে, চিন্তায়, কর্মে স্বচ্ছ সাবলীল থাকার মাঝে রয়েছে জীবনের আনন্দ ও স্বস্তি। জীবন হোক আনন্দময়, স্বস্তিদায়ক। এমনই শুভ প্রত্যাশায় আজকের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমরা দুজন। আমি লালটু হোসাইন,
আমি ফাতিমা আফরোজ সোহেলি। বন্ধুরা, এবারে এক নজরে দেখে নিচ্ছি আজকের আয়োজনের সূচিমালা আমরা কি কিভাবে সাজিয়েছি। প্রারম্ভিক আয়োজনে থাকছে ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনা নিয়ে সাজানো এই দিনে পর্ব। এর পরের আয়োজনে আরও থাকছে অদম্য বীর, শ্রমকণ্ঠ, উৎসবে বাংলাদেশ এবং সবশেষে আমাদের গান পর্বে একটি দেশের গান।
প্রিয় বন্ধুরা, আজ ১২ই নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ মঙ্গলবার। দর্পণের প্রারম্ভিক আয়োজনে শুনবেন ইতিহাসের পাতা থেকে তুলে নেওয়া স্মরণীয় কিছু ঘটনার কথা এই দিনে পর্বে।
সুপ্রিয় শ্রোতা, শুরুতে গুরুত্বপূর্ণ কিছু ঘটনার কথা জানিয়ে দিচ্ছি। ১৯১৩ সালের আজকের এই দিনে রবীন্দ্রনাথকে নোবেল পুরস্কারে ভূষিত করার সিদ্ধান্ত ঘোষিত হয়। তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। এই গ্রন্থে মোট ১৫৭টি গীতিকবিতা সংকলিত হয়েছে। কবিতাগুলো ছিল ব্রাহ্মভাবাপন্ন ভক্তিমূলক রচনা।
১৯১৮ সালের এই দিনে অস্ট্রিয়াকে প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়। এটি পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। এটি মূলত আল্পস পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির ৩/৪ এলাকাই পর্বতময়।
১৯৯০ সালের এই দিনে পৃথিবীর প্রাচীনতম ২৬০০ বছরের ঐতিহ্যবাহী বংশ পরম্পরাগত রাজতন্ত্রের সিংহাসনে জাপানের সম্রাট আকাহিতো অভিষিক্ত হন।
এবারে খ্যাতিমান ব্যক্তিদের জন্মদিনের কথাই আপনাদের জানাতে চাই। শ্রোতাবৃন্দ, ১৮৪০ সালের আজকের এই দিনে পৃথিবীর আলো দেখেন আগস্ত রদা। তিনি ছিলেন আধুনিক যুগের একজন বিখ্যাত ফরাসি ভাস্কর।
জন উইলিয়াম স্ট্রাট, তৃতীয় ব্যারন রেলি। তিনি ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী ইংরেজ পদার্থবিদ ও শিক্ষাবিদ। ১৮৪২ সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন।
১৮৬৬ সালের এই দিনে চীনের বিপ্লবী নেতা সাং ইয়াতসেন জন্মগ্রহণ করেন।
১৯৩৪ সালের এই দিনে ব্রাজিলীয় ফুটবলার ভাবা জন্মগ্রহণ করেন।
প্রিয় বন্ধুরা, জন্মদিন মানেই তো হইচই, আনন্দ আর উৎসবের মেলা। আর তাই এবার জানাতে চাই জন্মদিনের শুভেচ্ছা। হ্যাঁ, আপনাদের আজ যাদের জন্মদিন তাদের সবাইকে দর্পণ পরিবারের পক্ষ থেকে জানাই জন্মদিনের অফুরান শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। বন্ধুরা, এবার বিশিষ্টজনদের পরলোক গমনের কথা জানিয়ে দিচ্ছি। 1865 সালের এই দিনে এলিজাবেথ গাস্কেল পরলোক গমন করেন। তিনি ছিলেন ইংরেজ লেখক।
1969 সালের আজকের এই দিনে অজিত কুমার গুহ মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন বাঙালি শিক্ষাবিদ ও লেখক। মানবিক গুণে ভাস্বর এই ব্যক্তিত্ব নীতির প্রশ্নে ছিলেন এক অনমনীয় যোদ্ধা। তিনি ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন।
ইরা লেভিন, তিনি ছিলেন আমেরিকান লেখক ও নাট্যকার। 2007 সালের আজকের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন।
2013 সালের এই দিনে আলেকজান্ডার সেভেরভের জীবনাবসান হয়। তিনি ছিলেন রাশিয়ান প্রকৌশলী ও মহাকাশচারী। বন্ধু শ্রোতা, এই ছিল ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাবলী।
অদম্য বীর জাতির গৌরব। তারা কখনো পরাজিত হন না, কোনো প্রতিকূলতার কাছে মাথা নত করেন না। তাদের সাহসিকতা ও দেশপ্রেম আমাদের জন্য চিরদিন প্রেরণার উৎস। শ্রোতা বন্ধু, দর্পণের এবারের নিবেদন অদম্য বীর পর্ব। এ পর্বে শুনবেন ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী শহীদ ছাত্রের স্বজনদের সাক্ষাৎকার ভিত্তিক একটি প্রামাণ্য প্রতিবেদন। গ্রন্থনা উপস্থাপনায় আসিফ ইকবাল।
প্রিয় শ্রোতা, হাজারো শহীদের রক্তের বিনিময়ে এসেছে বিজয়, পূরণ হয়েছে নতুন এক বাংলাদেশের স্বপ্ন। বহুল কাঙ্ক্ষিত এই বিজয় ছিনিয়ে আনতে কেউ হারিয়েছেন আদরের সন্তান, কেউ প্রাণের ভাই, আবার কেউ প্রাণপ্রিয় স্বামীকে। হারিয়েছে কত সোনার সংসার, অকাতরে নিঃশেষ হয়েছে কত শত স্বপ্ন। আজ আমরা কথা বলবো দেশের জন্য নিজের জীবন বিলিয়ে দেওয়া এমনই একজন অদম্য বীর, রাজধানীর মিরপুরের ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী শহীদ রুস্তমের বড় বোন বৃষ্টি আক্তারের সাথে।
আমার ভাই শহীদ মোহাম্মদ রুস্তম ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র ছিল।
গত 18 জুলাই বৃহস্পতিবার আমার ভাই আন্দোলনে যায়, 10 নম্বর ছিল। সন্ধ্যার পরে সে ফিরে আসে বাসায়। ওর গায়ে সেদিন রাবার বুলেট লেগেছিল। ও আসার পর আমার আব্বু আম্মু সবাই বুঝাইলো যে তুই এভাবে গেলি তোর যদি কিছু হয়ে যেত আমাদের কি করতাম। আমার আব্বু আম্মু যখন বলছিল তুই যাস না বাবা, তোর যদি কিছু হয়ে যায় আমরা কি করব, তখন আমার ভাইটা বলেছিল সব ছেলে মেয়েকে যদি সবাই আটকে রাখে তো এই আন্দোলনটা করবে কে? যখন এই কথাটা আমার ভাই বলেছিল তখন আমার আব্বু আম্মুর বলার মতো আর কিছু ছিল না। আমার আব্বু আম্মু বুঝে গেছে যে না, ওনার ছেলেটা ছোট হলে কি হবে, অনেকটা প্রতিবাদী ছিল, অনেকটা সাহসী ছিল। তো সেদিন রাত্রের কাহিনী শেষ সেখানেই। 19 জুলাই শুক্রবার আমার ভাই জুমার নামাজ পড়ে বাসায় এসেছিল। বাসায় আসার পর বেলা 3টা 3:30 নাগাদ আমার ভাইয়ের কাছে একটা কল আসে। সেই কলটা পেয়ে আমার ভাই নিচে নামে যাবে, তখনই আমার মা জিজ্ঞেস করছিল যে বাবা তুই কোথায় যাস, বাইরে তো এরকম এরকম ঝামেলা হচ্ছে, তুই যাস না। তখন আমার ভাই বলেছিল যে মা আমি এখনই আসতেছি নিচ থেকে, কিন্তু সেই যে আমার ভাই বের হয়েছে আর ফিরে আসেনি। সন্ধ্যা 6টার সময় আমাদের কাছে খবর আসে যে আমার ভাইয়ের নাকি গুলি লাগছে গলায়। গলায় গুলি লাগার কথা শুনে আমরা সবাই তো বাকরুদ্ধ হয়ে গেছি। হসপিটালে যেতে পারিনি। হাফ রাস্তায় শুনতে পেয়েছিলাম যে আমার ভাই নাকি আর নেই। তো যাওয়ার পর আমার ভাইয়ের শেষ কথাটা আমরা শুনতে পারি নাই। যেই ভাইরা আমার ভাইকে হসপিটালে নিয়ে গেছিল ওনাদের কাছে অনেক জিজ্ঞাসা করছিলাম যে ভাই আমার ভাই কি লাস্ট কোনো কথা বলতে গেছিল নাকি কিছু বলছে কিনা, কিন্তু ওনারা বলল যে না, ও অনেক চেষ্টা করছে, কিছু একটা বলার চেষ্টা করছিল, কিন্তু আমার ভাই কিছু বলতে পারে নাই। জানি না আমার বাবা মা এই সন্তান হারানোর দুঃখ কিভাবে মেনে নিবে, আমি বলতে পারি না। বিশেষ করে আমার মা সকালে কান্না করতে করতে ঘুম থেকে উঠে এবং কান্না করতে করতে রাতে ঘুমায়। আমি জানি না আমার মায়ের এই কষ্ট কখনো যাবে কিনা।
প্রিয় শ্রোতা, এতক্ষণ কথা বলছিলাম ছাত্র জনতার রক্তমাখা বিপ্লবে জীবন বিলিয়ে দেওয়া এক অদম্য বীরের স্বজনের সঙ্গে। হাজারো শহীদের রক্তের মাধ্যমে অর্জিত নতুন এ বাংলাদেশ পথ হারাবে না কখনোই, এমনই প্রত্যাশায় আজকের অদম্য বীর পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে কথা হবে এমনই আরেকজন অদম্য বীরের স্বজনের সঙ্গে, শুনবো তাদের বীরত্বগাথা।
প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রমজীবী মানুষের জীবিকা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত। দৈনিক পরিশ্রম করে তারা নিজেদের পরিবারকে টিকিয়ে রাখেন। অর্থনৈতিক চাপ ও অসাম্যের মধ্য থেকেও তারা জীবনের আশা নিয়ে এগিয়ে চলে। জীবনের প্রতিটি মুহূর্তে নিরাপত্তা ও মর্যাদা পাওয়ার আকাঙ্ক্ষা তাদের ভাবনাকে প্রভাবিত করে। এবারে নিবেদন শ্রমকণ্ঠ পর্ব। এ পর্বে গোলাম কিবরিয়ার গ্রন্থনা উপস্থাপনায় শুনবেন শ্রমজীবী মানুষের জীবিকা ও ভাবনা নিয়ে একটি প্রামাণ্য।
পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে। কত কষ্ট কইরা আমি কামাই রোজগার করে আনি।
স্বাগত জানাচ্ছি আজকের প্রামাণ্য পর্বে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমি এ মুহূর্তে রয়েছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখানে দূরেরগামী অপেক্ষমান যাত্রীদের মাঝে এবং চলন্ত ট্রেনে ঘুরে ঘুরে হকারি করে চলছে জীবন সংসার। এমন একজন তরুণ বন্ধুকে নিয়ে সাজিয়েছি আজকের শ্রমকণ্ঠ। কি নাম ভাই আপনার?
আমার নাম এলামুল হক,
আপনার বাড়ি কোথায়?
মাদারীপুরের শিবচর।
আপনার এখানে কি কি রয়েছে?
এই চকলেট আছে, সিঙ্গিম আছে, আচার আছে।
কবে থেকে আপনি এই হকারি করছেন?
এই বছরখানেক।
আরও তো কত পেশা রয়েছে, তো আপনি কেন এই হকারি করছেন?
আমার কাছে এই মুহূর্তে এইটাই সহজ লাগে। এই ট্রেনে বিভিন্ন জায়গায় যাই, বেচা হয়, ঘোরা হয়।
আপনি কি লেখাপড়া করেছেন?
আমি 9 পর্যন্ত পড়ছিলাম।
এরপর কেন লেখাপড়া করেননি?
গরিব ঘরে জন্ম নিয়েছি, আমাদের কি লেখাপড়া সম্ভব?
আপনার এখন বয়স কত?
আমার বয়স 21 বছর।
আপনার পরিবারে কে কে আছে?
বাবা, মা আর আমার ছোট দুটো বোন আছে।
আপনার বাবা কি করেন?
লেবারই করেন। এই যখন যে কাম পায় সেই কামই করেন।
আপনি একজন তরুণ, তো এই বয়সে আপনার কি স্বপ্ন? আপনি কি হকারি করবেন?
এই হকারি তো সবসময় করা যাইবে না। আমার একটা ইচ্ছা আছে, আমি একটা স্থায়ী দোকান দেব। একটা মুদিমালের দোকান দেওয়ার ইচ্ছা আছে। বাপ মায়ের যদি একটু শান্তিতে রাখা যায়, আর বোনদের লেখাপড়া করাতে চাই, কারণ আমি তো লেখাপড়া করতে পারিনি।
এ তো আপনার ইচ্ছার কথা, স্বপ্নের কথা জানলাম। এবার জানতে চাই আপনার ভালো লাগাগুলো। আপনার কি কি ভালো লাগে?
আমার সবসময় ঘুরতে ভালো লাগে। এই দেখেন বিভিন্ন এলাকায় যাই, এগুলো ভালো লাগে। খেলাধুলো ভালো লাগে। এখন তো খেলাধুলো বেশি সময় পাই না, পেটের দায় ঘুরতে হয়। তারপর ফাঁক পাইলে ক্রিকেট খেলি, কোথাও কনসার্ট হলে যাই, অনুষ্ঠান হলে যাই, ভালো লাগে।
যখন বসে থাকি ইয়ারফোন দিয়ে মোবাইলে গান শুনি, গান ভালো লাগে।
এ মুহূর্তে এমন কোনো গানের কথা মনে পড়ছে যে গানটি শুনলে আপনার খুব ভালো লাগবে?
পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, এই গানটা আমার ভালো লাগে।
আপনার সৌজন্যে এ গানটি এখন আমরা শুনবো। তার আগে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। রং ভরা এই শহরে যতই দেখেছি, আরে গোলক ধাঁধার চক্করে ততই পড়েছি। সারি সারি জনতার এই যে ভিড়ে, কেউ তো কারো পানে দেখো চাই না ফিরে। তাই তো আমি ভাই এই হাতটাকে চালাই, এপার ওপার করে শুধু পালিয়ে বেড়াই। পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি।
আবারও অন্য কোনো শ্রমজীবী বন্ধুকে নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে প্রত্যাশায় আজ এতটুকু। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।
উৎসব মানুষের জীবনের আনন্দময় অংশ। ধর্ম, সংস্কৃতি এবং আঞ্চলিকতায় উৎসবগুলো পালিত হয়। বাংলাদেশে পহেলা বৈশাখ, ঈদ, দুর্গাপূজা ও বুদ্ধ পূর্ণিমা উৎসবগুলোতে মানুষের মিলন মেলা ঘটায়। উৎসব আমাদের সংস্কৃতির অংশ, যা সামাজিক বন্ধনকে দৃঢ় করে। এই সময়টিতে মানুষ পরিবারের সঙ্গে সময় কাটায়, খাবার ভাগাভাগি করে এবং আনন্দে মেতে ওঠে। শ্রোতা বন্ধু, চলুন জেনে নেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রাচীন খেলা, মেলা ও উৎসব নিয়ে একটি পরিবেশনা।
হ্যাঁ, উৎসবে বাংলাদেশ পর্বে এখন শুনবেন এম এ ওয়াহাবের গ্রন্থনায় কুষ্টিয়ার লালন মেলা নিয়ে নিবন্ধ। উপস্থাপন করছেন নাসিমা রাজ্জাক জুথি।
কুষ্টিয়া শহর সংলগ্ন কুমারখালীর ছেউড়িয়ায় শুয়ে আছেন বাউল তত্ত্বের জগৎ শ্রেষ্ঠ গুরু মরমী কবি লালন সাঁই। সাঁইজির মাজার সংলগ্ন রয়েছে বাউল ও ভক্তদের আখড়া, যা লালন আখড়া হিসেবে পরিচিত। সম্প্রতি আধ্যাত্মিক সাধক বাউল সম্রাট লালন ফকিরের ১৩৪তম তিরোধান দিবস উপলক্ষে ১৭ থেকে ১৯ অক্টোবর ৩ দিনের লালন মেলা অনুষ্ঠিত হয়েছে। লালন একাডেমি ৩ দিনব্যাপী আলোচনা সভা ও মেলার আয়োজন করে। বাউল গানের অগ্রদূত লালন অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। গবেষণা মতে তিনি ১৭ অক্টোবর ১৭৭৪ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং ১৭ অক্টোবর ১৮৯০ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তার জন্মস্থান ও পারিবারিক নানা বিষয় নিয়ে বিতর্ক রয়েছে। অনেকের মতে তিনি বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হারিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কোনো কোনো লালন গবেষক মনে করেন কুষ্টিয়ার কুমারখালী থানার চাপড়া ইউনিয়নের অন্তর্গত ভাড়ারা গ্রামে তার জন্ম। আবার এগুলোর সাথেও অনেকে দ্বিমত পোষণ করেন। এক সূত্রে জানা যায় তার পিতার নাম কাজী দরিবুল্লা দেওয়ান এবং মাতা আমিনা খাতুন। বহুমুখী প্রতিভার অধিকারী লালন একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন সাই, লালন শাহ, মহাত্মা লালন প্রভৃতি নামেও পরিচিত। রীতি অনুসারে লালন মেলার প্রথম দিন বিকেলেই ভক্তদের অধিবাসের মধ্য দিয়ে মূল অনুষ্ঠানের সূচনা হয়। লালন আখড়াকে ঘিরে বছরে দুবার মেলা বসে। একটা শুরু হয় ফাগুনের শেষে দোল পূর্ণিমা উপলক্ষে এবং অন্যটি লালনের তিরোধান দিবসকে কেন্দ্র করে। লালন মেলা উপলক্ষে এই উৎসব দুটো একত্রে লালন স্মরণ উৎসব হিসেবে অভিহিত। লালন মেলা উপলক্ষে সপ্তাহখানেক আগে থেকে দূর দূরান্ত থেকে হাজারো লালন ভক্ত অনুসারী আসতে শুরু করে কুষ্টিয়ার ছেউড়িয়ায়। কালা নদীর পাড়ে বসে মেলা। ভক্ত ও দর্শনার্থীদের পদচারণে মুখর হয়ে ওঠে আখড়াবাড়ি। কালী নদীর তীরের বিশাল মাঠে শতাধিক বাউল ভক্ত ও অনুসারী অস্থায়ী তাঁবু গেড়ে থাকার জন্য আস্তানা তৈরি করে। প্রতিটি আস্তানা থেকে একতারা দোতারা সহ নানা বাদ্যের তালের মাঝে মধ্যেই ভক্তরা গেয়ে চলেন লালন শাহর গান। মাঠের দক্ষিণে তৈরি করা হয় মঞ্চ আর উত্তরে বসে বিভিন্ন পণ্যের দোকান। রাতে জ্যোৎস্নার ছটায় গানে গানে হারিয়ে যায় সাইজির ভক্ত বাউলরা। পরদিন বিকেলে পুণ্যসেবা নিয়ে সাধুসঙ্গ শেষ করে আখড়া ত্যাগ করে অধিকাংশ বাউল। তবে মূল অনুষ্ঠান ৩ দিনের হলেও লালন একাডেমির আয়োজনে কিছু বাউল ও শিল্পীদের উপস্থিতিতে মেলা চলে ৫ দিন। মঞ্চে শিল্পীরা লালনের গানে মশগুল হয়। বিভিন্ন স্থান থেকে আসা বাউলরা ছোট ছোট দলে বিভক্ত হয়েও চারপাশে গানে মেতে ওঠে। লালন সাঁই জীবিত থাকতেই শিষ্যদের নিয়ে এ ধরনের উৎসব ও মেলার আয়োজন করতেন। ১৮৯০ সালে তার মৃত্যুর পর শিষ্য ও ভক্তরা তা আজও ধরে রেখেছেন। মেলার মূলত দুটি পর্ব। একটি হলো বাউলদের ধর্মীয় কৃত্যানুষ্ঠান ও সাধুদের দীক্ষা গ্রহণ, আর অন্যটি হচ্ছে সবার জন্য উপভোগ্য মেলা। লালন স্মরণ উৎসব উপলক্ষে আখড়াকে কেন্দ্র করে প্রায় ১ কিলোমিটার জায়গা জুড়ে মেলা বসে।
মেলায় রকমারি জিনিসের পসরা নিয়ে দোকান বসে। বাউল পণ্য ছাড়াও বাদ্যযন্ত্র কেনার সুযোগ ঘটে এখানে। সেই সাথে এলাকার প্রসিদ্ধ খাবারের দোকানও থাকে। রাজধানী ঢাকাতেও শিল্পকলায় ৩ দিনব্যাপী লালন স্মরণ উৎসবের আয়োজন হয়। শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় চলে নানা আয়োজন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। এই অনুষ্ঠান আপনাদেরই অনুষ্ঠান, আপনারা লিখতে পারেন আপনার মনের কথাগুলো, ভালো লাগা মন্দ লাগার কথাগুলো। দুটি মাধ্যমে লেখা যাবে, চিঠিতে এবং ইমেইলে। প্রথমে জানিয়ে দিই চিঠি লিখবার ঠিকানা: পত্রালাপ, ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রযত্ন পরিচালক বাংলাদেশ বেতার ঢাকা, শেরে বাংলা নগর, ঢাকা ১২০৭। আর ইমেইল ঠিকানাও জানিয়ে দিচ্ছি, ealaponbbdhaka@gmail.com। আমি আবারও বলছি, ealaponbbdhaka@gmail.com। আপনাদের চিঠি ও ইমেইলের প্রত্যাশায় রইলাম।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, বিশুদ্ধ সঙ্গীত আমাদের মন ও হৃদয়কে স্বস্তি দেয়, প্রশান্ত করে। দর্পণের প্রান্তিক নিবেদন আমাদের গান পর্বে এবারে শোনাবো একটি দেশের গান, চোখ ফেরানো যায় না আমার। এ গানে কণ্ঠ দিয়েছেন শিল্পী প্রিয়াঙ্কা গোপ, কথা লিখেছেন নুরুল ইসলাম মানিক, সুর করেছেন রুবাইয়াত শামীম চৌধুরী। চলুন শুনে আসি।
চোখ ফেরানো যায় না আমার, চোখ ফেরানো যায় না আমার, জুড়ায় না দুই আখি সবুজেই রূপ সাগরে, সবুজেই রূপ সাগরে, অপরূপ রূপের মেলা ঢেউয়ের দোলা। এরূপ আমি কোথায় ধরে রাখি হায় রে, এরূপ আমি কোথায় ধরে রাখি, চোখ ফেরানো যায় না আমার।
বাঁশি আর পাখ পাখালির গানে কি মধুর সুর ছড়ালো এই জীবনে। বাঁশি আর পাখ পাখালির গানে কি মধুর সুর ছড়ালো এই জীবনে, কি মধুর সুর ছড়ালো এই জীবনে। আমি সেই সুরের সোহাগ, আমি সেই সুরের সোহাগ, শুধু যে হৃদয় ভরে মাখি, হায় রে এরূপ আমি কোথায় ধরে রাখি। চোখ ফেরানো যায় না আমার, চোখ ফেরানো যায় না আমার। এ মাটি মায়ের আদর দিয়ে এ হৃদয় যায় যে ছুঁয়ে ছুঁয়ে, এ মাটি মায়ের আদর দিয়ে এ হৃদয় যায় যে ছুঁয়ে ছুঁয়ে, হায় এ হৃদয় যায় যে ছুঁয়ে ছুঁয়ে। মন আমার স্বপ্নে বিভোর, মন আমার স্বপ্নে বিভোর, আমি সে রূপে ডুবে থাকি, হায় রে এরূপ আমি কোথায় ধরে রাখি। চোখ ফেরানো যায় না আমার, চোখ ফেরানো যায় না আমার, জোড়ায় না দুই আখি। সবুজেই রূপ সাগরে, সবুজেই রূপ সাগরে, অপরূপ রূপের মেলা ঢেউয়ের দোলা, এরূপ আমি কোথায় ধরে রাখি, হায় রে এরূপ আমি কোথায় ধরে রাখি। চোখ ফেরানো যায় না।
চোখ ফেরানো যায় না আমার সবুজ শ্যামল এই বাংলার পরতে পরতে অপার সৌন্দর্য। এই সৌন্দর্যের লেলিহান যখন আমাদের হৃদয়ে এসে পড়ে, সত্যি চোখ ফেরানো যায় না, হৃদয় জুড়িয়ে যায়। আর ছটি ঋতু ছয় ভাবে আমাদের মধ্যে আবির্ভাব হবে এবং এইটা নিয়ে আমাদের সংশয় ছিল, ঋতু পরিবর্তন হচ্ছে জলবায়ু পরিবর্তনের সাথে সাথে। তো এইবার একটা আশার সংবাদ যে হেমন্তে আমরা শীতের আভা পাচ্ছি, এই শীত শীত ভাব কিন্তু ইতিমধ্যে পাচ্ছি। তো এই মুহূর্তে যারা আমরা এই শীতের যে আভাটা পাচ্ছি, অবশ্যই শীতের অগ্রিম প্রস্তুতি রাখা উচিত। বিশেষ করে ঘরে যারা বয়োবৃদ্ধ শিশু রয়েছে তাদের প্রতি বাড়তি খেয়াল রাখা উচিত, কেননা শীতজনিত যে অসুখ বিসুখ আমাদের উপর ভর করে সেটি যেন আমাদের ঘরে না আসে। আমরা শীতটাকে উদযাপন করব। শীতের আগমনী বার্তায় এই হোক আমাদের প্রত্যয় এবং প্রত্যাশা। এমনই শুভ প্রত্যয় আজকের আয়োজনের ইতি টানতে চাই। আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় আমরা দুজন, আমি লালটু হোসাইন।
আমি ফাতিমা আফরোজ সোহেলি, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ প্রযোজনা করেছেন আশিকুর রহমান।